তোমাদের সবাইকে বৃষ্টি ভেজা সকালের অনেক শুভেচ্ছা। কেমন আছো তোমরা? আশা করি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। এখন মোটামুটি এই ধরো পৌনে আটটার মতো বাজে, আর বৃষ্টিটা নেমেছে কিন্তু সকালবেলায়, রাতে কোনো বৃষ্টি হয়নি। এই সাড়ে ছটা পৌনে সাতটার দিকে বৃষ্টি নেমেছে। এদিকে কিন্তু বৃষ্টি পড়ছে, আবার ওদিকে বিদ্যুৎও চমকাচ্ছিলো। আমার কিন্তু বিদ্যুৎ চমকানো দেখে বড্ড ভয় লাগে, আর বৃষ্টির জন্য আজকে একটু উঠতেও দেরি করেছি। তো চলো সাথে থেকেও ভিডিওটা আজকে এখন থেকে শুরু করলাম, কেমন লাগে অবশ্যই জানিও। আর টাইটেল থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছো আজকে কী টপিকের উপর ভিডিওটা করছি। তো হ্যাঁ, মানচুকে নিয়ে কিছু কথা বলার আছে, কিছু সিক্রেট তোমাদের সাথে শেয়ার করার আছে, তো একদম স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করতেও ভুলো না। এদিকে দেখো সমস্ত বাসি কাজ বাজ সেরে জামা কাপড় চেঞ্জ করে রান্না বসিয়ে দিয়েছি। চা করেছি, বরমশাইকে চা মুড়ি দিয়েছিলাম, আর আমি এদিকে ডাল ভাত বসিয়ে চার সাথে বিস্কুট খাচ্ছি। অ্যাকচুয়ালি মুড়ি খাওয়ার সময় নেই, তো বরমশাই খেয়ে দিয়ে চলে যাবে ও সাইডে, তারপর আমরা সকালের খাওয়া দাওয়াটা করব, করে তারপর দুপুরে রান্না করবো। এরকমই নিয়ম চলছে আমার কিছুদিন থেকে। সকালে তো দেখলে আমি রান্না বসিয়েছি, তখন করেছিলাম হচ্ছে ডাল, মিষ্টি কুমড়া বটি আর আলু সেদ্ধ দিয়েছিলাম, মিষ্টি কুমড়া সেদ্ধ দিয়েছিলাম, ভাত এটুকুই করেছিলাম। ওটুকু দিয়ে সবার সকালে খাওয়া দাওয়া শেষ, খেয়ে দিয়ে বড়মশাই চলে গেছে। আর এখন আমি দুপুরে রান্না বসিয়েছি। আজকে রান্না করবো হচ্ছে কাঁঠাল। তো কাঁঠাল কাটতে তো অ্যাকচুয়ালি বেশি সময় লাগে, এই জন্য সকালে করতে পারিনি, দুপুরে এটা খাওয়া হবে। আর এদিকে দেখো রান্না বসিয়েছি, আর ভাগনা এসছে, মানে মেঝো ননাসের ছেলে, তো ওর সাথে বসে বসে গল্প করছে। কী হয়েছে বলো তো? এই যে দেখো, যেহেতু আমিষের দিন তো পেঁয়াজ রসুন দিয়েই তো কাঁঠালটা রান্না করব। যখন ফোড়ন দিয়েছি, ফোড়নে শুধু ওই যে তোমার শুকনো লঙ্কা আর জিরে তেজপাতা দিয়েছি, দিয়ে হচ্ছে কাঁঠালটা দিয়ে দিয়েছিলাম, দিয়ে নাড়াচাড়া কর মানে ভাজা ভাজা করছিলাম। তারপরে মনে হলো হো পেঁয়াজ রসুন কেটে রেখেছি, পেঁয়াজ রসুনটা দিইনি, মানে গল্পে এতটাই মানে মত্ত হয়ে গিয়েছিলাম যে ভুলেই গেছি। তারপর আবার ওই ভাজাগুলো থালায় নামিয়ে আবার মানে নতুন করে ফোড়ন দিয়ে পেঁয়াজ রসুন গোটা জিরে ফোড়ন দিয়ে তারপর আবার মশলাটার সাথে কষাই। এই হচ্ছে অবস্থা, কী আর বলবো। তো যাই হোক, ওইদিকে কিন্তু আমার তরকারিটা হচ্ছে, আর এদিকে আমি এই যে টুকটাক দু একটা বাসন বেরিয়েছে, বাসনগুলো মেজে নিচ্ছি। এবেলায় আর কিছু রান্না করবো না, শুধু কাঁঠালের তরকারিটাই করবো। এদিকে আমি কাজ করতে থাকি। আর চলো এবার আসল প্রসঙ্গে আসা যাক। তো হ্যাঁ, মাঞ্চু দাদা নামে যে কন্টেন্ট ক্রিয়েটার ইউটিউবার পরিচিত, তাকে নিয়ে কিছু কথা আছে, সেই সিক্রেটটাই তোমাদের সাথে এখন শেয়ার করব, ঠিক আছে? তো কিছুদিন আগে ফেসবুকে ইউটিউবে আমি ছবি পোস্ট করেছিলাম, ভিডিও দিয়েছিলাম যে আমাদের বাড়িতে এসছে, আমি রাতে খাবারে ইনভাইটও করেছিলাম, তো এসে খেয়েও গিয়েছিল। সেই মানে সেই ব্যাপারে কি কৌতূহল অনেক মানুষের, আর থাকবেই বা না কেন বলো? এত বড় একজন কন্টেন্ট ক্রিয়েটার ইউটিউবার, যার মিলিয়ন মিলিয়ন ভিউজ হয় ভিডিওতে, যার মিলিয়ন ফলোয়ার আছে, যার লাখ লাখ সাবস্ক্রাইবার আছে, দু তিনটে পেজ আছে, তারপর দু তিনটে হচ্ছে ইউটিউব চ্যানেল আছে, তো বেশ জনপ্রিয় কিন্তু, শুধু দক্ষিণবঙ্গে বলবো না, উত্তরবঙ্গেও বেশ জনপ্রিয়। উত্তরবঙ্গেও তার অনেক অনেক ফ্যান ফলোয়ার আছে। তো তাকে নিয়ে তো কৌতূহল থাকবেই মানুষের। তো ওই যে আমাদের আশেপাশে কিছু মানুষ আছে, এছাড়াও আমার ভিডিও যারা দেখেছে অনেকে আমাকে মেসেজ করেছে, আর আশেপাশের মানুষরা তো আমাকে জিজ্ঞেস করেছে, বড়মশাইকেও জিজ্ঞেস করেছে, সেটা হলো মাঞ্চু দাদা যে তোমাদের বাড়িতে গিয়েছে কত টাকা নিয়েছে। তো এটাই হচ্ছে সবার প্রশ্ন। তো মেসেজে তো এত উত্তর দেওয়া সম্ভব না, অ্যাকচুয়ালি সময়ের বড্ড অভাব। আর যারা সামনাসামনি আমাদের জিজ্ঞেস করেছিল আমরা তো উত্তর দিয়ে দিয়েছি, তারা উত্তর পেয়ে গেছে। আবার অনেকে আছে হয়তো জিজ্ঞেস করেনি, কিন্তু মনের মধ্যে একটা প্রশ্ন আছে যে কত টাকা নিয়েছে বা কী সমাচার। তো আমি বলে দিচ্ছি যে মাঞ্চু আমাদের কাছ থেকে এক পয়সাও নেয়নি। আর সে তো এসেছিলো অ্যাকচুয়ালি আত্মীয়র মতো, তাই না? তাহলে আমাদের কাছ থেকে কেন পয়সা নেবে বা আমরা কেন দেবো? এমন হয়তো হয় যে বড় বড় ক্রিয়েটার ছোটো ক্রিয়েটারের বাড়িতে যায় বা ছোটো ক্রিয়েটাররা তাদের ইনভাইট করে পেজ প্রোফাইল বা চ্যানেলটাকে প্রমোট করার জন্য, কিন্তু সে তো সেভাবে আমাদের বাড়িতে আসেনি। অ্যাকচুয়ালি মাঞ্চু এসছে আমাদের এখানে ঘুরতে, আর যে বাড়িতে এসছে তাদের সাথে আমাদের একটা আত্মীয়তার সম্পর্ক আছে। সম্পর্কে সে আমার বরের মামাতো ভাই হয়, মানে আমার মামাতো দেওর হয়। তো ওই দেওরই আমাদের বাড়িতে ঘুরতে নিয়ে এসেছিলো, ঠিক আছে? তো শুধু আমাদের বাড়ি না, ওই দেওরের যত আত্মীয় স্বজন আছে সবার বাড়িতে ওকে নিয়ে ঘুরেছে। শুধু বাড়িতে বললেও ভুল হবে, ও মানে অনেক জায়গায় ওকে নিয়ে ঘুরিয়েছে একটু আনন্দ দেওয়ার জন্য, সব জায়গাটা ঘুরিয়ে দেখানোর জন্য, গ্রামগুলোকে ঘুরিয়ে দেখানোর জন্য। তো এই আর কি ব্যাপার। তো ও আমাদের কাছ থেকে কোনো পয়সা নেয়নি। তো খুব ভালো একজন মানুষ, সহজ সরল মানুষ আর কি। তো চলো এটুকুই বলার ছিল। তো আশা করি সবাই বুঝতে পেরেছো, সবটা ক্লিয়ার করতে পেরেছি। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।